আমি এতদিন ভাবতাম দুনিয়াতে সবচেয়ে অলস ব্যক্তি আমি, যে কিনা মুরগির পাগুলো পরিষ্কার করার ভয়ে দুইটা দুইটা জমাতে জমাতে অনেকগুলো করে ফেলি। আমার মতো বোকা কেউ নাই। যে জায়গায় আমি দুইটাই পরিষ্কার করতে অনেক বেশি অলস লাগে, সে জায়গায় যদি 30-40টা জমে যায় তাহলে কিভাবে আমি পরিষ্কার করবো একা একা বলেন তো? কিছুদিন আগে অনেকগুলো জমিয়েছিলাম, এরপর হেল্পিং হ্যান্ডকে কোনো রকম দিয়ে আমারগুলো শেষ করছি। এখন আমার ননাসের বাসায় গিয়ে দেখি আমার চাইতে বড় অলস তো উনি, জমাতে জমাতে অনেকগুলো করে ফেলছে। আর উনিও কিন্তু নিজে খায় না, কাউকে না কাউকে দিয়ে দেয়। আজকে ভাবলাম এগুলো পরিষ্কার করে আমি বুটের ডাল দিয়ে রান্না করি। বুটের ডাল দিয়ে আলু দিয়ে এভাবে করে রান্না করলে খুবই মজা লাগে। আমাদের গ্রামে এটাকে বলে বীরবান, আর বীরবান কিন্তু আমার বাবার খুব পছন্দের একটা তরকারি। আমি অলস হলেও কোথাও গেলে কিন্তু আমি খুবই ভদ্র হয়ে যাই। আফা কিন্তু বারবার আমাকে বারণ করছে এগুলো রেখে দিতে, কিন্তু না, আমি এগুলো পরিষ্কার করেই ছেড়েছি। আর খুব সহজে কিন্তু করে ফেলেছিলাম, অত একটা সময় লাগেনি, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। আজকে এগুলো রান্না করব। বুটের ডালটা আগে একটু ভেজে নিয়েছিলাম, এরপর ধুয়ে নিয়েছি। আর এখানে আমরা যেরকম মাংস রান্না করি সব রকমের মশলা দিয়ে, এরপরে আমি এখানে মুরগির পাগুলো দিয়ে দেবো আর কি। একটা দুইটা মাংস দিয়েছি, কারণ তাসকিন তারিফ আছে, ওরা তো আর মুরগির পা গিলা কলিজা এগুলো খাবে না। যাই হোক, এই তরকারিটা কিন্তু বুটের ডাল দিয়ে রান্না করলে খুবই মজা হয়, আর রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে। এই তো মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। কোনো কাজে ভবিষ্যতের জন্য ফেলে রাখা ঠিক না, যখনকার কাজ তখন করাই ভালো। এই যে জমাতে জমাতে এতগুলো হয়ে গেছে, এখন কিন্তু অনেক সময়ও লেগেছে। রান্না করার সময় আমি এলাচ দারচিনি পরে দেবো ভাবছিলাম, কিন্তু দিয়ে দিয়েছি। যাই হোক, ব্যাপার না, এটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির গিলা, কলিজা, পা সব কিছু দিয়ে দিয়েছি। মুরগির কলিজা কিন্তু আমি একেবারেই পছন্দ করি না। দুইটা জিনিস আমি পছন্দ করি না, একটা হচ্ছে কলিজা আর একটা হচ্ছে মুরগির মাথা। এই দুইটা জিনিস আমার কাছে একেবারেই বিরক্ত লাগে, তো ওইগুলো নেই। ভাবছিলাম পাগুলোকে মাঝখান দিয়ে কেটে এরপরে দিব, পরে ভাবলাম না, আজ তো পা খেতে ভালো লাগে। এখানে আমি আলুও দিব। আলুটা প্রথমে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেবো। এভাবে করে ভেজে দিলে খুবই ভালো লাগে আর কি। আর যদি এমনি আস্ত দেওয়া যায় তাহলে কিন্তু একটু পানসে পানসে লাগে। যাই হোক, এটা লালচে করে ভেজে নিয়েছি। এক চুলায় আমি মুরগির পাগুলো কষিয়ে নিয়েছি, অন্য চুলায় আমি বুটের ডালটা সিদ্ধ বসিয়েছিলাম আর কি, 80 ভাগ সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু এখানে আমি বুটের ডালটা দিয়ে দিব। আমার মা যখনই এই বীরবানটা রান্না করে তখন সিমের বিচিগুলো দেয় আর কি, একেবারে শুকনা শুকনা, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। সিমের বিচির যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণে ভাত খাওয়া হয়ে যায় আর কি। এই তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে সামান্য গরম পানি দিব, আর গরম পানির ঝোল দিলে কিন্তু একটু গাঢ় গাঢ় হয়, ভালো লাগে। তো এইভাবে করে আপনারা কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা রান্না করেন এভাবে করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। তরকারিটার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। তো আমি এখানে গরম পানির ঝোলটা এখন দিয়ে দেবো, ঝোলটা বেশি দিব না যেহেতু মাখা মাখা আছে। তো এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি কালচে হয়ে গেছে, যেগুলো কালচে হয়ে গেছিলো সেগুলো আমি তুলে ফেলছি আর কি। যাই হোক, তাড়াহুড়োর কাজ। আর আজকে তরকারিটা এত বেশি মজা হয়েছে। এদিকে কিন্তু আমি আরও একটা তরকারি রান্না করতেছিলাম, কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছিলাম আর কি। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা, কষ্ট করে ভিডিও করার পরে যদি আপলোড না দিই, যদি ডিলিট দিয়ে দিই তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আমরা যারা ভিডিও তৈরি করি আমরা তো জানি কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। তো আমি এখানে রুই মাছটা ভেজে নিয়েছি, আর রুই মাছের মাথা দিয়ে কিন্তু কাঁচকলা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো বিকেলবেলা একটু চা বানিয়েছিল আফা, তো আমাকেও দিয়েছে, আমি এখানে মজা করে চা খেয়ে নিয়েছিলাম আর কি। আজকে ভিডিওটি আর বড় করতেছি না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।